যেহেতু আমরা একটা সংগঠন করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, আমাদের পাশাপাশি আরেকটি দল ছিল বিগত 17 বছর যারা ফ্যাসিবাদী শক্তি ছিল আওয়ামী লীগ, তাদেরই যুব সংগঠন হচ্ছে যুবলীগ। যুবলীগের যারা প্রতিষ্ঠাকালীন যারা নেতৃত্ব ছিলেন, শেখ মনি থেকে শুরু করে শেখ মুজিবুর সাহেবের ছেলে শেখ কামাল সহ যারাই নেতৃত্ব ছিলেন, তারা সারা বাংলাদেশের যুব সমাজকে দিয়ে সমস্ত অপকর্মগুলো ঘটিয়েছেন স্বাধীনতার পরবর্তী সময়ে। এবং তারা সারা বাংলাদেশে ব্যাংক ডাকাতি, লুটপাট, রাহাজানি, ধর্ষণ থেকে সমস্ত কর্মকাণ্ড করেছেন। এবং তাদের পরবর্তী সময়ে এই ফ্যাসিবাদী শক্তির 15.5 বছর যুবলীগে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যুব সমাজকে কিছু দেননি। তারা বরঞ্চ এদেশের যুব সমাজকে দিয়ে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সমস্ত হত্যা, রাহাজানি এবং ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের বিরুদ্ধে হামলা, মামলা, হত্যা, খুন, গুমের সাথে তারা জড়িত ছিল। আর বিএনপির যে যুব সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবকদের যুব সমাজের প্রতিনিধিত্ব করার জন্য এই যুব সমাজকে এই যুব জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন এবং যুবকদের অধিকারের কথা বলার জন্য এই জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিগত সময়ে যখন ক্ষমতায় ছিলেন তখন যুবকদের উন্নয়নের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর গঠন করেছিলেন এবং তার মাধ্যমে যুব সমাজকে ট্রেনিং দিয়ে বিভিন্ন ক্ষেত্রে যুব সমাজকে স্বাবলম্বী করার পথ উনি খুলে দিয়েছিলেন। এবং যুব সমাজের যে মাধ্যম, সে মাধ্যমে যুবকরা যেন দেশের বাইরে গিয়ে কর্মক্ষম হতে পারে, দেশের জন্য অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশে ভূমিকা রাখতে পারে, সেজন্য যুবকদের ট্রেনিং দেওয়ার ব্যবস্থাও যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে করা হয়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যুব সমাজকে কর্মের হাতে পরিণত করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে এই যুব সমাজকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে তৈরি করেছেন এবং বিভিন্ন দেশে পাঠিয়েছেন। এবং আজকে সারা পৃথিবীতে বাংলাদেশে যে রেমিটেন্স যোদ্ধারা যে বাংলাদেশে অর্থ পাঠায়, সেই অর্থ পাঠানোর মূল কারিগর ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার অনুরোধেই পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশ থেকে কর্মদক্ষ যুবকদের নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিল। তাই মানুষ যুব সমাজ বাংলাদেশের যুবদলকেই পছন্দ করবে এবং যুবদল আগামী দিনে বাংলাদেশের যুব সমাজের উন্নয়নে কাজ করবে। এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যুবকদের কর্মক্ষম করার জন্য এবং উনি আগামীতে যে পরিকল্পনা নিয়েছেন, সারা বাংলাদেশে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, প্রথম 18 মাসের মধ্যে 1 কোটি বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে উনি। তো সেহেতু মানুষ কেন যুব সমাজের যুবদলের পক্ষে বা যুব সমাজ যুবদলের পক্ষে কেন থাকবে না? কারণ আমরাই বাংলাদেশের যুব সমাজকে প্রতিনিধিত্ব করি। বিগত ঢাকার যে বিভাগীয় যুব সমাবেশ ছিল, সেখানে আমরা কিন্তু প্রমাণ করেছি বাংলাদেশের যুব সমাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছে।
ধন্যবাদ আপনাকে। আপনার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আপনি নারায়ণগঞ্জ মহানগর আহ্বায়ক হিসেবে আপনি যদি কোনো সংসদ প্রার্থীর মাঠ পর্যায়ে সক্রিয় হন, তাহলে কি আপনার সংগঠনের শৃঙ্খলা বিঘ্ন ঘটবে বা ভারসাম্যতে কোনো প্রভাব পড়বে? আপনি কি মনে করেন?
আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ কোটি নেতাকর্মীর দল, এই দলে অনেক মানুষই সংসদীয় নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করতে পারে, দলে কাজ করতে পারে এবং আমরা সবার সাথেই কাজ করি। এখানে সংগঠন হিসাবে জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব সহ যারাই বিএনপি করতে চায়, যারা বিএনপি দলের সাথে কাজ করতে চায়, তাদের সাথেই জাতীয়তাবাদী যুবদল কাজ করে এবং দলের সংসদীয় আসনে কে নির্বাচন করবে সেটা সিদ্ধান্তের মালিক হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। উনি যাকেই সিদ্ধান্ত দিবেন, যাকেই দল থেকে নমিনেশন দেবে, বাংলাদেশের যুব জাতীয়তাবাদী যুব দলের নারায়ণগঞ্জ মহানগর শাখার সমস্ত নেতাকর্মী তার পক্ষেই থাকবে। সেক্ষেত্রে এখানে আমি মনে করি না কোনো সাংগঠনিক ব্যত্যয় ঘটবে, কারণ আমরা তো সবার সাথে কাজ করতে চাই। জাতীয়তাবাদী দল যারাই করুক না কেন, সবার সাথে মিলেমিশে আমরা কাজ করতে চাই। এখানে চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের, ওনার সিদ্ধান্তই চূড়ান্ত। উনি যাকেই নমিনেশন দিবেন, যার পক্ষেই কাজ করতে বলবেন, আমরা তার পক্ষেই কাজ করব।
আচ্ছা, আপনাদের কাছে আমার শেষ প্রশ্ন, আপনার নেতৃত্বে নারায়ণগঞ্জ মহানগর যুবদল মাঠে কতটা সংগঠিত এবং কতটা সক্রিয় আছে?
বা আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর আমাদের তিনজনের আহ্বায়ক কমিটি দেওয়ার পর বর্তমান সময়ে নারায়ণগঞ্জে মহানগর যুবদল 51 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি আহ্বায়ক কমিটি করা হয়েছে এবং আমরা বিভিন্ন ইউনিটগুলিতে আমরা কর্মী সভা করেছি। আমরা খুব শীঘ্রই আমরা বাকি ইউনিট কমিটিগুলি, থানা এবং ওয়ার্ড ইউনিয়নগুলো কমিটিগুলি আমরা দিব এবং আমরা নারায়ণগঞ্জের রাজপথে সবসময় আমাদের কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে আমরা প্রমাণ করেছি আমরা রাজপথে পরীক্ষিত এবং দলের যে কোনো সিদ্ধান্তের প্রতি আমরা অবিচল এবং দলের সিদ্ধান্তই আমাদের কাছে চূড়ান্ত। এবং আমি একটি কথাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, পরীক্ষিত নেতাকর্মীরা কখনোই দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক সেটা কখনোই কামনা করে নাই এবং কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণর সাথে জাতীয়তাবাদী যুব দলের নারায়ণগঞ্জ মহানগর শাখার কোনো নেতাকর্মী জড়িত না। যারা দলকে বিক্রি করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তারা আপনি খবর নিয়ে দেখবেন তারা কেউ সংগঠনের লোক না। এবং আমার এলাকাবাসী এবং আমার দলীয় নেতাকর্মীর উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, দেশনায়ক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই দেশকে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে বিগত 15.5 বছর আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, সুদূর লন্ডন থেকে জাতীয়তাবাদী দলকে সে ঐক্যবদ্ধ করেছেন, মানুষকে সংগঠিত করেছেন, মানুষকে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছেন এবং এই ফ্যাসিবাদী শক্তির সাথে 15.5 বছর উনি কোনো এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই। উনি দলের মানুষের, দেশের মানুষের চিন্তা করে আমাদের নেত্রীও কখনোই এই ফ্যাসিবাদী শক্তির সাথে আপোষ করে নাই, যার কারণেই আমরা এই 15.5 বছর পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিবাদী শক্তিকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আমরা চাই এই এত কষ্টের, এত রক্তের বিনিময়ে যে রক্ত আমাদের জাতীয়তাবাদী দলের 486 জন নেতাকর্মীর জীবনের আত্মহুতির মাধ্যমে যেই দেশ স্বাধীন বাংলাদেশ, যেই হাসিনা মুক্ত বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমি মনে করি জাতীয়তাবাদী দল, যুবদল এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে আছে এবং এই ফ্যাসিবাদী শক্তিকে কোনো রাজপথে, কোনো আন্দোলন সংগ্রাম, কোনো কিছুতে দেশের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড করতে দিবে না। আর আপনারা সবসময় আমাদের নেতা তারেক রহমান সাহেব যেই নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা পালন করবেন, মানুষের কাছাকাছি থাকবেন, মানুষের হৃদয়ের কথা শুনতে চেষ্টা করবেন, মানুষের চাওয়া পাওয়া মূল্যায়ন করবেন, মানুষকে আপনার দ্বারা যেন মানুষ কোনো কষ্ট না পায়, আপনার দ্বারা যেন দল কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দ্বারা এই সমাজে যেন কোনো অপকর্ম না ঘটে এবং আপনার দ্বারা এই সমাজের মানুষের পাশে সবসময় আপনারা থাকবেন এবং আমাদের দলের প্রতিটি নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করবেন। তাহলেই ইনশাল্লাহ আমি মনে করি জাতীয়তাবাদী যুব দলের প্রত্যেকটি নেতাকর্মীর আগামী দিনগুলি হবে সুন্দর এবং সাফল্যমণ্ডিত।